খুলে ফেলো।
নমস্কার সকলকে, আজকে চলে এসেছি আবার নতুন একটা ভ্লগ নিয়ে। দেখেই বুঝতে পারছো আজকে এনার হ্যাপি বার্থডে। তো এটা ছিল বার্থডের আগের দিন আর কি, মানে 12টা বাজার পর রাত্রিবেলা সেলিব্রেশন।
হ্যাঁ, ফার্স্ট
তো এই গিফটটা সেদিনই অ্যামাজন থেকে এসছে, একদিনের মধ্যে ডেলিভারি পেয়ে গেছি, এটাই হচ্ছে ভালো ব্যাপার। তো আমি তো খুলতে দিইনি, গিফটটা ইভিনিংয়ে এসছে, কিন্তু আমি রেখে দিয়েছি, বলেছি 12টা বাজলে তারপরেই খুলবি, কারণ এটা তোর বার্থডে gift.
Happy birthday to you. Happy birthday to you.
তো ও ছটপট ছটপট করছিলো, জেনারেলি 12টা অবধি জেগেই থাকতে পারে না, চোখ ছোট হয়ে যায়, কিন্তু এটা খোলার আগ্রহে জেগে রয়েছে আর কি।
Happy birthday dear. Dear. Happy birthday dear husband.
তো এটা কি তোমরাও দেখতে থাকো।
Happy birthday to you.
কিছু মানুষের বার্থডেতে মানে তার হয়তো মনে হয় অনেক তো বয়স হলো, এখন আর বার্থডে সেলিব্রেট করে কি হবে, এটা তার হয়তো মনে হয়।
ওরে ও জানিস না তুই ও
কিন্তু যে মানুষটা আমার লাইফে খুব স্পেশাল, মানে যে থাকলে আমার দিন ভালো যায়, যে থাকলে আমার সব প্রবলেম solve হয়ে যায়, মানে যে কোনো মন খারাপ যা কিছু আমি নিজেই সলভ করে নিতে পারি, শুধু তার প্রেজেন্সটা চাই, that's it.
দেখি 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 না I excited. 1 year warranty আছে। ওপেন ওপেন ওপেন, ঝটপট ওপেন।
তো সেরকম মানুষের যখন বার্থডে আসে তখন মনে হয় যে দিনটা তার কাছে স্পেশাল না হলেও দিনটা আমার কাছে স্পেশাল, কারণ সে ভাগ্যিস জন্মেছিল, তাই জন্যই তো আমার এত কমফোর্ট জোন হয়ে উঠেছে সে। সে যদি নাই জন্মাতো তাহলে তো তাকে আমি পেতাম না জীবনে। তাই জন্য বার্থডেটা তার কাছে স্পেশাল নয়, সে তো সারা বার্থডে হ্যানা ত্যানা কাজকর্মের শিডিউল রেখে দিয়েছে, কারণ একটু কাজের চাপও ছিল। তো বলছে আমারই তো বার্থডে, তোর বার্থডেতে আমি ফাঁকা রাখবো সেটা আলাদা ব্যাপার, কিন্তু নিজের বার্থডেতে নিজের কাজ ফাঁকা রেখে কী করবো। কিন্তু তার বার্থডে তার কাছে স্পেশাল না হলেও আমার কাছে বেশ স্পেশাল, কারণ ওই ভাগ্যিস তুই জন্মেছিলি, নইলে জীবনটা কাটানো হতো, এভাবে বাঁচা হতো না। এইটা আর কি মনে হয় খুব স্পেশাল মানুষের বার্থডেতে। তো এই গিফটটা দেখো খোলা হয়ে গেছে ফাইনালি। এটা হচ্ছে একটা গিম্বল, মানে আমরা তো আইফোন দিয়ে জেনারেলি রেকর্ড করি, তো সেটা যখন কোনো ট্রানজিশনের মধ্যে দিয়ে যায় বা হাঁটতে হাঁটতে রেকর্ড করছি তখন স্টেবিলিটিটা ঠিকঠাক থাকে না, সেই স্টেবিলিটিটা ঠিকঠাক রাখার জন্য এই গিম্বল ইউজ করা হয়, এটা একটা স্টেবিলাইজার আর কি। তো সেটাই অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে, ভালোই অফার চলছিল তাই ভাবলাম বার্থডেতেই এটা অর্ডার করে দিই। এবার ব্যাপারটা হচ্ছে ও হচ্ছে আমার ভিডিওগ্রাফার আমার চ্যানেলের, তো ওকে গিফট দিলাম ঠিকই, কিন্তু ব্যাপারটা যেটা দাঁড়ালো সেটা হচ্ছে যে এটা দিয়ে তো ভিডিও ও আমারই করবে তাই না।
হাঁপতে দাও না, খাবে না। দাও দাও দাও, না।
তো আমি অ্যাকচুয়ালি খুব চালাকি করে একটা গিফট দিয়েছি, যাতে গিফটটা ওকে দিলাম কিন্তু এটা দিয়ে কিন্তু ভালো ভালো ভিডিও আমারই উঠবে।
আবার খুব খাবে।
তো এটা পাওয়ার পর থেকে তো বাচ্চাদের মতো এটার অপারেশন শিখতে হবে, এটার গ্যাজেট কীভাবে চালাতে হয় শিখতে হবে, এই নিয়ে ব্যস্ত হয়ে বসে আছে। সে রাত 1:30 অবধি এটাই করলো, টুকটুক খুটখুট করে যাচ্ছে কীভাবে কি চালানো যায় এটা শিখতে হবে বলে।
তো কিছু না খেয়ে তো আবার সেলিব্রেশন হয় না, আর কেক আমরা খুব একটা বেশি খাইও না, তাই জন্য আগে থেকে একটু চকলেট আইসক্রিম এনে রেখেছিলাম। তো চকলেট আইসক্রিমটা আমি সাজিয়ে নিয়ে এসেছি। রাত্রিবেলা একটু আইসক্রিম খেয়ে নিতে ভালোই লাগবে আর কি, কেক খেতে অতটাও ইচ্ছে করবে না, তাই জন্য।
লেখা আছে দেখ।
আর আমরা দুজনই চকলেট লাভার, আর এর মধ্যে অনেক চকো চিপস দেওয়া ছিল, সো দারুণ লেগেছে। তো আমরা ফাইনালি আইসক্রিম খেয়ে নিয়ে মিড নাইটের সেলিব্রেশনটা শেষ করলাম।
মৃদুলা কখন
ওর চোখ দেখেই বুঝতে পারবে লাল লাল চোখ হয়ে গেছে মিড নাইট সেলিব্রেশন করতে গিয়ে। তো তারপরের দিন মানে যেদিন আসল বার্থডেটা ছিল সেদিন ছিল বৃহস্পতিবার, তো সবার নিরামিষ রয়েছে, তো সেদিন যদি ভালো মন্দ কিছু রান্না করাও হয় শুধু ওর জন্য করা হবে, সবাই তো খেতে পারবে না, তাই সেদিন আর খুব বেশি ভালো মন্দ কিছু রান্না করা হয়নি। সেদিন কাকিমা মানে ওর মা 5 রকমের ভাজা, পায়েস আর মাছ করে দিয়েছিল ওকে, সেসবের ক্লিপিংস দেখতে পাবে। আর বার্থডের জন্য আমি যে রান্নাটা করব সেটা শুক্রবার দিন করেছিলাম, শুক্রবার রাতে করেছিলাম, যাতে সবাই খেতে পারে আর কি। নিরামিষের দিনে সব রান্নাটা করলে সবাই খেতেও পারবে না। তো ফাইনালি আমরা প্রচুর মজা করলাম রাত্রিবেলা, অনেক রাত হয়ে গেছিলো সেদিন শুতে শুতে। আর দেখো সারাক্ষণ এই ফোনটাকে নিয়ে কীভাবে কী অপারেট করা যায় সেই সব করে চলেছে, সেই খানিকটা ক্লিপিংস রেখেছি। এরপর বাকি ক্লিপিংসগুলো দেখতে পাবে, যেখানে দুপুরবেলায় খাওয়া দাওয়া, আশীর্বাদ করা এইসব হবে। আর পরদিন রাত্রিবেলা আমি বার্থডে স্পেশাল ডিনারটা বানিয়েছিলাম, তো দেখতে থাকো।
খেতে পারবি ভাতের সঙ্গে কতটা খেতে পারবি।
রাত্রিবেলা ডিনারে প্ল্যান হয়েছিল হচ্ছে ফ্রাইড রাইস আর কষা মাংস করার। তো ফ্রাইড রাইসের জন্য এদিকে ভাজাভুজি চলছে, গাজর, বিনস আর মাংসের জন্য আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো ভাজছিলাম। তারপর একটা এরকম কড়াই আছে আমার গ্লাস লিড দেওয়া, সেখানে জল বসিয়েছি আর তার মধ্যে গোটা গরম মশলাগুলো ফুটতে দিয়ে দিয়েছি, আর দুটো তেজপাতাও দিয়েছি। আর এদিকে মাংসটাকে ম্যারিনেট করে রাখছি গোলমরিচ, তারপর লবণ আর দই দিয়ে। এবার ভাতটা এই যে জলটা ফুটতে দিয়েছিলাম তার মধ্যে মোটামুটি 90% সেদ্ধ হয়ে যাওয়ার পর এভাবে ছাঁকনি দিয়ে তুলে দুটো বড় থালার মধ্যে স্প্রেড করে রেখে দিয়েছিলাম, যাতে এই ভাতের যে ফ্যানটা সেটা শুকিয়ে যায়। আর এদিকে মাংসের জন্য গোটা গোটা পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা এগুলোকে ভেজে নিয়েছি। আর এদিকে দেখো থালায় ভাতটা এভাবে স্প্রেড করে রেখেছি যাতে ভালো করে শুকিয়ে যায়। আর এদিকে মাংস তো ম্যারিনেট করাই রয়েছে। এবার একটু ওই সেম কড়াইটাতে আমি ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা একটু ফোড়ন দিয়ে দিয়েছি।
তার মধ্যে ভাত আর ভেজে রাখা সবজিগুলো আবার ভালো করে ভেজে নেব। আর এদিকে যা যা ভেজেছিলাম গোটা গোটা পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, সেগুলোকে ভালো করে পেস্ট করে কষিয়ে নিচ্ছি। তার মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। রান্নার টেস্ট কিন্তু মূলত ডিপেন্ড করে কে কত ধৈর্য ধরে কষাবে। কষানো হয়ে যাওয়ার পর একটুখানি জল দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে ভালো করে সিদ্ধ হয়। আর ভাতটাকে ভালো করে ভেজে নিয়েছি একসাথে করে। তারপর একটু ঘি, চিনি, লবণ, গোলমরিচ, গরম মশলা দিয়ে টেস্ট করে করে গরম থাকা অবস্থায় ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ গরমটা চলে গেলে তারপর মেশালে চিনিটা গলবে না আর খেতেও ভালো লাগবে না। তো গরমের মধ্যে হাত ঢুকিয়ে করতে একটু চাপই হচ্ছিলো। জেনারেলি এই কাজটা ও বাড়ি থাকলে ওকে দিয়ে করাই, কারণ গরমে হাত ঢুকিয়ে মিক্স করা আমার চাপ। কিন্তু সেদিন যেহেতু আমি একাই ছিলাম তাই আমাকেই করতে হচ্ছিলো। করে তারপর আবার ঢেকে রেখেছিলাম যাতে ভাপের মধ্যে মানে চিনিটা ভালো করে গলে যায়। আর এদিকে মাংসটা আস্তে আস্তে জলটাও টেনে এসছে, শুকিয়ে গেছে, একদম শুকিয়ে নিয়েছিলাম কষা কষা করে। আর এই বার্থডে বয়ের জন্য এভাবে সাজিয়ে দিয়েছি। বাড়ির সবার এটা খেয়ে কমপ্লিমেন্ট ছিল, পুরো রেস্টুরেন্টের মতো হয়েছে। তো কমপ্লিমেন্ট পেলে রান্নার উৎসাহ আরও বেড়ে যায়, কি বলো? তোমাদের এই গোটা ব্লগটা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওগুলোকে লাইক করে দিও। আর আমরা খুব তাড়াতাড়ি চলে আসছি আরও নতুন ভিডিও নিয়ে, তো দেখতে থাকো। টাটা!